বরাবরের মতো এবারও শিবরাত্রি দুই দিনে পড়েছিল। আমরা যেহেতু গোস্বামী মতে সবকিছু পালন করি, তাই আমরা পরের দিনই করেছিলাম। পরের দিন খুব সম্ভবত 9:30 কি 8:45 পর্যন্ত ছিল, আমার এখন সঠিকভাবে মনেও পড়ছে না। আগের দিন খুবই টায়ার্ড ছিলাম, পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই মন চাচ্ছিল না, তবু 6টা নাগাদ আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, উঠেই শাওয়ার নিয়ে ফেলেছিলাম। আমার ইচ্ছা ছিল 7টার মধ্যে আমরা মন্দিরে চলে যাব, কিন্তু সেই ফের আমাদের দেরি হয়ে গেল। আমাদের বের হতে হতে 8টা বেজে গিয়েছিল। আমরা প্রথমে আমাদের ঘরের মহাদেবকে স্নান করাই সবাই। আমি যে সব কিছু বেশ নিয়ম করে পালন করি সেরকম কোনো ব্যাপার না, তবে আমি যতটুকু করি, যতটুকু পারি সবটা মন থেকে করার চেষ্টা করি। এই তো একে একে আমরা মহাদেবকে স্নান করাই, মা, পিউ, আমি, কৃপা। এরপরে তড়িঘড়ি করে বের হয়ে গেলাম, সময় হাতে কম ছিল। তারপর সবাইকে তাড়া দিতে থাকি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখা যায় বরাবর এই ব্যাপারটা হয়ে থাকে, কোথাও বের হতে গেলে একদম পারফেক্ট টাইমে তো কখনোই বের হওয়া হয় না, দেখা যায় সেই দেরিই হয়ে যায়। বাসা থেকে বের হওয়া না তো যেমন মনে হয় একটা যুদ্ধ। এই তো ফাইনালি আমরা বের হলাম, আমরা যাব হচ্ছে শিব বাড়িতে। এটা একটু ফাঁকে, যদিও হেঁটেই যাওয়া যেত, কিন্তু যেহেতু আমাদের লেট হয়ে গিয়েছিল তাই বাবু অটো ঠিক করে দিয়েছিল। আর মন্দিরে যেয়ে তো দেখি সেই বিশাল ভিড়।
যাই হোক, ওই লম্বা সিরিয়ালের পরে আমরা একটু সুযোগ পেলাম, তারপর আমরা বাবার মাথায় জল ঢালি। ঈশ্বর সকলের ভালো করুক, সবাইকে ভালো রাখুক। এরপর মন্দির পরিক্রমা করি, দেন ফাইনালি যজ্ঞের ফোঁটা নিলাম। এরপর আর কি, এরপর শান্তিপূর্ণভাবে অনেকগুলো ছবি তুলেছিলাম। তারপরে আমরা মায়ের মন্দিরেও গিয়েছিলাম একটু। তারপরে বাসায় ফিরে আসি। Bye for now, see you in the next video.